বাথরুমে যাওয়া দরকার, কিন্তু বাথরুমের সামনে বিশাল স্তূপ ফাইলের। আমি জিজ্ঞাসা করলাম কি, বলে যে সেকশনের ভিতরে ফাইল রাখার জায়গা। এত মামলা ফাইল হচ্ছে যে ফাইল রাখবে কোথায়? যে একটা জুডিশিয়াল সিস্টেমে এইরকম যে ফাইল, এবং এরপরে যে আইন করা হয়েছে যে একটা পিটিশনের 16 কপি করে রিকুইজিট জমা দিতে হবে, তো দুনিয়াতে এরকম সম্ভব যে যে কোনো একটা হাইকোর্টের বেঞ্চের মধ্যে যদি ঢুকি, যে এই বিশাল স্তূপ, এইটাকে ডিজিটাইজেশন কোনোভাবে করা যায় কিনা, অথবা মামলার সংখ্যা যে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশনের কথা বলে এইটাকে না কমালে বিদ্যমান এই মুহূর্তে সুপ্রিম কোর্টে যতগুলো মামলা পেন্ডিং আছে, যদি আজকের থেকে নতুন মামলা ফাইলিং বন্ধ করা হয়, এই বিদ্যমান মামলা শেষ হতে অন্তত 30 বছর সময় লাগবে। এখন এইটা নিষ্পত্তির ব্যাপারে একটা পদ্ধতি বের না করে আমরা শুধু উপরে মলম লাগালে কিন্তু এই বিচার ব্যবস্থার গতি আনা কোনো অবস্থাতেই সম্ভব নয়। এই যে বিদ্যমান মামলাগুলো আছে কি পদ্ধতিতে শেষ করা যায় সেটার ব্যাপারেও আমাদের একটা ব্যবস্থা নিতে হবে। দুর্নীতির ব্যাপারে বলেছেন দ্রুত মামলা নিষ্পত্তির কথা এবং ব্যয় কমানো। সুপ্রিম কোর্টে লয়ারদের সিন্ডিকেটের কারণে ব্যয় বেড়েছে। যে মামলা একজন সাধারণ আইনজীবীকে 20,000 টাকা ফিস দিলে করা সম্ভব, দেখা গেল কোর্টগুলো পলিটিক্যালি বায়াস হওয়ার কারণে সেই মামলা ওই আইনজীবী দাঁড়ালে জামিন হবে না, আবার পজিটিভ রেজাল্ট সে পাবে। ফলে সিন্ডিকেটের সদস্যকে 5 লক্ষ টাকা থেকে 25 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা দিয়ে হায়ার করতে হচ্ছে আমাদের, ফলে তার ব্যয় বাড়ছে। আবার অন্য সাধারণ আইনজীবী সে তো বলছে যে সে তখন পারছে না, তার কাছে আর ক্লায়েন্ট যাচ্ছে না, তখন সে দুর্নীতির আশ্রয় নিতে শুরু করছে। মামলা লিস্টে তোলা, আপগ্রেড করা, এগুলোর মধ্যে যে বেঞ্চ অফিসারদের দুর্নীতি, এই জায়গায় সংশ্লিষ্ট বিচারকরা কিন্তু ব্যবস্থা নিলেই পারেন। অনেকগুলো বেঞ্চ আছে যারা নিজেরা এটা নিয়ন্ত্রণ করেন, সেখানে এই কজ লিস্টের উঠানামা নিয়ে কোনো দুর্নীতি করা সম্ভব হয় না। প্রত্যেকটা বিচারক যদি এই ব্যাপারে সচেতন হন, তাহলে কিন্তু এই জায়গায় যে দুর্নীতি, একটা মামলা বেল পিটিশন লিস্টে আনার জন্য 20,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ঘুষ নিতে হয়, দেখেছি। আবার অনেক বিচারক সম্পর্কে জানি জাজমেন্ট হয়ে গেছে, জাজমেন্টটা নামানোর জন্য 3 বছর পর্যন্ত জাজমেন্ট নামানো সম্ভব হয়নি, কারণ ওই বেঞ্চের সংশ্লিষ্ট বেঞ্চ অফিসার এবং পিয়নকে সে 3 লক্ষ টাকা ঘুষ চেয়েছে, এটা দেয়া হয়নি এবং এটা প্রধান বিচার পর্যন্ত বিচার গিয়েছে। এই যে প্রক্রিয়াগুলো আপনি বিচ্ছিন্নভাবে এগুলো বিশ্লেষণ করলে ভুল হবে। এই সবগুলো তৈরি হয়েছে এই যে রাজনৈতিক বিবেচনায় বিচারক নিয়োগ এবং রাজনৈতিক স্বার্থে বিচার ব্যবস্থাকে ব্যবহার যখন করা হয়, তখন তাদের এই সুযোগকে কাজে লাগিয়ে এই বিচারকরাও তখন দুর্নীতির আশ্রয় গ্রহণ করতে থাকেন। ফলে আমাদেরকে অনেক বিচারককে ছুটিতে পাঠাতে হয়, কত কিছু করতে হচ্ছে। এই সমস্ত যদি বন্ধ করতে হয় তাহলে আমাদের পরিপূর্ণ সংস্কারের কথা, যেটা মাননীয় আইন উপদেষ্টা ইতিমধ্যে বলেছেন যে তারা নীতিমালা প্রণয়ন করেছেন, আইন করে ফেলেছেন, যেটা আলোচনার পরে ফাইনালাইজ তারা করবেন। আশা করি সেটার মধ্য দিয়ে এই পুরো প্রক্রিয়ার একটা সমাধান হবে।